Rana jewellers, Mousuni Bagdanga Bazar. Phone number nine six zero nine one nine six eight six eight.
Narayan পূজা উপলক্ষে মাটির তুবড়ি ফাটাতে গিয়ে জখম তেরো। নারায়ণ পূজার মাটির তুবড়ি ফাটিয়ে আলোর রসনায় ভরাতে গিয়ে মাটির তুবড়ি বাস্ট করে। এর ফলে উপস্থিত তেরো জন দর্শনার্থী জখম হয়। তাদেরকে দ্রুত সাগর গ্রামীণ হাসপাতালে নিয়ে আসা হয়। ঘটনাটি ঘটে দক্ষিণ চব্বিশ পরগনার গঙ্গাসাগরের সুমতিনগর এলাকায়। তিনজনের অবস্থা আশঙ্কাজনক হওয়ায় তাদেরকে কাকদ্বীপ স্পেশালিটি হাসপাতালে স্থানান্তরিত করা হয়। ঘটনাস্থলে চলে আসেন বিডিও কানাইয়া কুমার, জেলা পরিষদের সদস্য সন্দীপ পাত্র ও থানার আধিকারিক সহ একাধিক বিশিষ্ট ব্যক্তিত্ব। এলাকা উৎকণ্ঠে ভরে আছে।
ধসপাড়া দুই গ্রাম পঞ্চায়েত এলাকার সুমতিনগর মৌজার ওই পূর্ব নদী ধারে একটা নারায়ণ সেবাকে কেন্দ্র করে নারায়ণ মেলা অনুষ্ঠিত হয়। সাড়ে দশটার দিকে সন্ধ্যারতি হয়। সেই সন্ধ্যারতির সময় বুঝতে পারে না একটা তুমড়ি ফেটে হঠাৎ করে কয়েকজন, আমাদের প্রায় তেরো জনের মতো তারা আক্রান্ত হয়। তার মধ্যে সবাই মোটামুটি সুস্থ আছে। আমাদের সাগর গ্রামীণ হাসপাতালে আমাদের দক্ষিণ চব্বিশ পরগনা জেলা পরিষদের সদস্য, গঙ্গাসাগর বকখালি ডেভেলপমেন্ট অথরিটির চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান সম্মানীয় সন্দীপ পাত্র এবং আমাদের বিডিও সাহেব সহ আমাদের সাগর পুলিশ প্রশাসন সর্বতোভাবে সহযোগিতা করেছে। আমাদের বিওমিচ স্বাস্থ্য দপ্তর পরিষেবা দিচ্ছে এবং আমাদের স্বাস্থ্য কর্মাধ্যক্ষ সতুনু মাইতি মহাশয় উপস্থিত আছেন, আমাদের মেজবাবু রাজীব বাবু আছে এবং এছাড়া আমাদের ওসি সাহেব আছেন। আমাদের তিনজন এই মুহূর্তে তিনজনের আশঙ্কাজনক অবস্থা মনে করে আমরা বাইরে রেফার করছি। আশা করছি কোনো অসুবিধা হবে না, কিন্তু এটা কোনো বোঝা যায়নি হঠাৎ করে এই ধরনের ঘটনা ঘটবে আমরা বুঝতে পারিনি। তবুও আমরা সাগর প্রশাসন, সাগর ব্লক, পুলিশ প্রশাসন, পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি, জেলা পরিষদের সর্বতোভাবে আমরা সহযোগিতা করছি যাতে তাদের সুস্থভাবে তারা ভালোভাবে থাকে।
সাগর থেকে প্রান্তিক বাংলা নিউজ টিম।
আপনি কি computer course, hotel management course, tailoring course, share মার্কেটে ট্রেডিং শিখতে চান? এখন সব কিছু এক ছাদের তলায়। চলে আসুন আমাদের ঠিকানায়। ঠিকানা মৌসুনী বাগডাঙ্গা বাজার, সমবায় ব্যাংকের নিকটে। বিশদ জানতে যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।